জালেমদের উদ্দেশ্যে আমরা বলতেছি যে আপনারা মনে করেন না ভারতের মুসলমানরা একা, ভারতের মুসলমানদের পাশে বাংলাদেশ এবং পাকিস্তান আছে, কথা বলেন ঠিক কিনা? ওইদিকে ভারতের পশ্চিম পাশে মুসলমানরা আছে, পাকিস্তান এবং আফগানিস্তান আছে, এবং ভারতের পূর্ব পাশে মুসলমান বাংলাদেশ আছে, ভারতের উত্তর পাশে চায়না আছে। এই জন্য ভারত যদি বেশি তেড়াবেড়া করে, নরেন্দ্র মোদী যদি বেশি ঝামেলা করে, নরেন্দ্র মোদী পালানোর জায়গা খুঁজে পাবে না, কথা বলেন ঠিক কিনা? এবং আমরা এটা বলতে চাই যে জমি জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আজকে আমাদের শুক্রবারে আজকে আমাদের এই যে প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রাম থেকে আমরা ভারতের সরকারের উদ্দেশ্যে জানাতে চাই যে আপনারা অনতিবিলম্বে এই ওয়াকফ বিল বাতিল করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এবং মুসলমানদের উপরে যে জুলুম নির্যাতন চলতেছে, এই জুলুম নির্যাতনকে বন্ধ যদি না করে, মুসলিম বিশ্ব একজোট হয়ে ভারতকে বয়কট করবে, কথা বলেন ঠিক কিনা? এবং প্রয়োজনে ভারতের বিরুদ্ধে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ সহ মুসলিম বিশ্ব একজোট হয়ে যুদ্ধের জন্য প্রস্তুত নেবে, কথা বলেন ঠিক কিনা? এবং সর্বশেষ আমরা আমাদের এই জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, হেফাজত ইসলাম ঢাকা মহানগর সহ আমাদের ছাত্র জনতা, আলেম সমাজ এবং সাংবাদিক সমাজ, সব শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে আমরা বাংলাদেশ সরকারের কাছে জানাতে চাই, আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জানাতে চাই, আমাদের বাংলাদেশ রাষ্ট্রের অনারেবল চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসের কাছে জানাতে চাই সর্বশেষ এই কথা যে যে আপনারা এই ভারতের যে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন চলতেছে, এই জন্য বাহাত্তর ঘন্টার ভিতরে ভারতের যে রাষ্ট্রদূত আছে সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করতে হবে, কথা বলেন ঠিক কিনা? ভারতের রাষ্ট্রীয় বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে এটা প্রতিবাদ জানাবে কেন বাংলাদেশের পার্শ্ববর্তী মুসলমান দেশ এই ভারতের মুসলমানদের উপর তারা জুলুম নির্যাতন চালাইতেছে, এবং তারা ভারত জন্য মনে না করে যে আমরা ভারতের মুসলমানদের উপর জুলুম নির্যাতন করব, তাদের পাশে আর উঠে আসে দাঁড়ানোর কেউ নেই, কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই সর্বশেষ কথা যে ভারত এবং বাংলাদেশের মুসলমানদের মাঝখানে কাঁটাতার থাকতে পারে, কিন্তু আমাদের ভালোবাসার ভিতরে কোনো কাঁটাতার নেই, কথা বলেন ঠিক কিনা? আমাদের ভ্রাতৃত্ব বন্ধনের ভিতরে কোনো কাঁটাতার নেই, কথা বলেন ঠিক কিনা? এবং আমাদের প্রয়োজনে যদি এই ভারত আমাদের ভারতের মুসলমানদের উপরে জুলুম নির্যাতন বন্ধ না করে, তবে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যৌথভাবে বাংলাদেশ ছাত্র জনতা, হেফাজত ইসলাম, জমিয়ত উলামা ইসলাম, বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, সমস্ত ইসলামী দলগুলো একজোট হয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে একাত্মতা প্রকাশ করে ভারতের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত নেবে, কথা বলেন ঠিক কিনা? এবং আমরা সর্বশেষ আজকের থেকে বলতে চাই যে অনতিবিলম্বে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়কে এটা ক্লিয়ার করতে হবে যে বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, ভারতের মুসলমানদের যে কোনো প্রয়োজনে বিপদে আপদে ভারতের মুসলমানদের পাশে বাংলাদেশ আছে, কথা বলেন ঠিক কিনা? এই জানিয়ে আজকে আমরা রাজধানীর এই এই জন্য
আর একটা কথা কথা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে আগে কেমন ছিলেন এবং বর্তমানে বাংলাদেশে কেমন আছেন ডক্টর ইউনূসের আমলে?
আসলে আমরা প্রফেসর আমরা।